দেখেন কত টাকা, কত পয়সা, কত জমি জায়গা, বাসা বাড়ি রেখে ওই
কত টাকা, কত পয়সা, কত জমি জায়গা, বাসা বাড়ি রেখে ওই মানুষগুলো এতিমের মতো আজ কবরে, দেখার কেউ নাই। আল্লাহর নবী বললেন, যদি কেউ যদি কোনো সন্তান তার মায়ের জন্য চোখের পানি ছেড়ে কেঁদে দেয় আর তার কবরের শান্তির জন্য কিছু দান করেন, আমার আল্লাহ সেই চোখের পানিকে ফেরত দেন না।
আল্লাহ নবী বললেন, যদি কেউ যদি কোনো দান করেন, আমার
আমার রাসূল আসমানের দিকে তাকিয়ে হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করলেন।
আমার রাসূল আসমানের দিকে তাকিয়ে হাউমাউ হাউমাউ করে কান্না শুরু।
ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার। তামার মানে হলো খেজুর।
তামার মানে হলো খেজুর।
বাগমারার মুসলমান একটু হুঙ্কার দিয়ে বলেন, তামার মানে কি?
বাগমারার মুসলমান হুঙ্কার দিয়ে বলেন, তামার মানে কি?
খেজুর।
খেজুর।
আল্লাহ রাসূল বলছেন, একটা খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা সাদাকা করো।
আল্লাহ রাসূল বলছেন, একটা খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা সাদাকা করো।
বুখারীর হাদিস, একেবারে সহিহ riwayate বর্ণিত।
বুখারীর হাদিস, একেবারে সহিহ riwayate বর্ণিত।
আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা যদি কারো কোনো বিচার করতে শুরু করেন, হিসাব নিতে শুরু করেন, তার হিসাব দেওয়ার কোনো সুযোগ নাই, শাস্তি পেতেই হবে।
আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা যদি কারো কোনো বিচার করতে শুরু করেন, হিসাব নিতে শুরু করেন, তার হিসাব দেওয়ার কোনো সুযোগ নাই, শাস্তি পেতেই হবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। মানুষ যদি একটা যাররা পরিমাণে ভালো কাজ করে, তার জন্য সেদিন পুরস্কার দেওয়া হবে।
মানুষ যদি একটা যাররা পরিমাণে ভালো কাজ করে, তার জন্য সেদিন পুরস্কার দেওয়া হবে।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আর যদি যাররা পরিমাণে গুনাহ করে, তার জন্য সেদিন তাকে প্রচন্ড শাস্তি পেতে হবে।
আর যদি যাররা পরিমাণে গুনাহ করে, তার জন্য সেদিন তাকে প্রচন্ড শাস্তি পেতে হবে।
কলেজার বাগমারার মুসলমান, এবার আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহর রসুল, এই যাররা পরিমাণ, যাররা শব্দের অর্থ কি?
কলিজার বাগমারার মুসলমান। এবার আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহর রাসূল, এই যাররা পরিমাণ, যাররা শব্দের অর্থ কি?
প্রাণের ভাইয়েরা আমার লক্ষ্য করেন, আল্লাহ রসুল বলছেন, একটা সরিষার দানাকে তরবারি দিয়ে এক হাজার টুকরা যদি করা সম্ভব হয়, একটা সরিষার এক হাজারটা টুকরার এক অংশ যত ছোট্ট হবে, ওইটুকু অংশকে আরবি পরিভাষায় বলা হয় জাররা।
প্রাণের ভাইয়েরা আমার লক্ষ্য করেন, আল্লাহ রাসূল বলছেন, একটা সরিষার দানাকে তরবারি দিয়ে এক হাজার টুকরা যদি করা সম্ভব হয়, একটা সরিষার এক হাজারটা টুকরার এক অংশ যত ছোট্ট হবে, ওইটুকু অংশকে আরবি পরিভাষায় বলা হয় জাররা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুতরাং এই জাররা পরিমাণ গুনাহ যদি কেউ করে, তাকে সেদিন প্রচন্ড শাস্তির মুখোমুখি করবেন কে?
সুতরাং এই জাররা পরিমাণ গুনাহ যদি কেউ করে, তাকে সেদিন প্রচন্ড শাস্তির মুখোমুখি করবেন কে?
এই জন্য আল্লাহ রাসূল বলছেন, হিসাব চাইলে হিসাব দেওয়ার কোনো কায়দা না করেন।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন, হিসাব চাইলে হিসাব দেওয়ার কোনো কায়দা করেন।
আমরা যারা মাকে হারিয়েছি, ওই মা, শুক্র শনি নেই, বছরে একটা দিন ছুটি নাই, প্রত্যেকটা দিন চুলের আঁচের মধ্যে চুলার গনগনে আগুনের পাশে দাঁড়ায় বছরের প্রত্যেকটা দিন আপনার আমার জন্য খাবার রান্না করেছেন, কত কষ্ট করেছেন, নিজে ভালো খাবারগুলো না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন।
আমরা যারা মাকে হারিয়েছি, বছরে একটা দিন ছুটি নাই, একটা দিন চুলের আঁচের মধ্যে চুলার আগুনের পাশে দাঁড়ায় বছরের খাবার রান্না করেছেন, করেছেন, নিজে ভালো খাবারগুলো না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন।
খাবারের অভাব ছিল, মুরব্বীরা জানেন।
খাবারের অভাব ছিল, মুরব্বীরা জানেন।
কোনদিন ভালো খাবার না খেয়ে আমাদেরকে ভালো খাবার খাইয়েছেন, ঠিক কিনা? এমন কোন ঈদ নাই আমাদেরকে ভালো পোশাক পরায়নি আমাদের বাবা। কিন্তু ওই বাবা বছরের পর বছর গেছেন, ছেঁড়া পাঞ্জাবিতে সেলাই করে আমাদেরকে হাসি মুখে ঈদগার ময়দানে নিয়ে যেতেন, ঠিক কিনা ভাইরা আমার? আরে এই তো কদিন আগে এই হাত দিয়ে আমার নানা হুজুরকে কবরে রেখে আসলাম। আল্লাহ, এমন কত হাজার হাজার মাইয়েতকে প্রতিনিয়ত কবরের মধ্যে শোয়ানো হইতেছে গো মাহবুব। আমার প্রাণের ভাইয়েরা একটু লক্ষ্য করে দেখেন, কত টাকা, কত পয়সা, কত জমি জায়গা, বাসা বাড়ি রেখে ওই মানুষগুলো এতিমের মতো আজ কবরে, দেখার কেউ নাই। আল্লাহর নবী বললেন, যদি কেউ যদি কোনো সন্তান তার মায়ের জন্য চোখের পানি ছেড়ে কেঁদে দেয় আর তার কবরের শান্তির জন্য কিছু দান করেন, আমার আল্লাহ সেই চোখের পানিকে ফেরত দেন না। আমার রাসূল আসমানের দিকে তাকিয়ে হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করলেন।